ব্রাজিল-আর্জেন্টিনার চিরায়ত দ্বৈরথ ফুটবলে এনেছে ভিন্ন মাত্রা। ফুটবলের সেই দ্বন্দ্ব মিশেছে অন্য খেলায়ও। তবে এবার ফুটবলের ক্ষুদ্র সংস্করণ ফুটসালে মুখোমুখি হতে চলেছে দল দুটি। ফুটসাল বিশ্বকাপের ফাইনালে আগামী রোববার ছয় অক্টোবর মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। ব্রাজিলের সামনে হেক্সা জয়ের হাতছানি। ফুটবলের মতো ফুটসালেও পাঁচবারের বিশ্বসেরা সেলেসাওরা। অন্যদিকে আর্জেন্টিনা এই টুর্নামেন্টে শিরোপা জিতেছে একবারই। তাদের লক্ষ্য দ্বিতীয়বার শিরোপা ঘরে তোলা। সেমিফাইনালে ব্রাজিল হারিয়েছে ইউক্রেনকে, আর্জেন্টিনার কাছে হেরেছে ফ্রান্স। ফাইনালে ওঠার পর দুদলই জিতেছেন তিন দুই গোলে। উজবেকিস্তানের তাসখন্দ হোমো আরেনায় ফাইনালটি ব্রাজিলকে ফিরিয়ে নেবে বারো বছর আগে। দু হাজার বারো সালে শেষবার ফুটসাল বিশ্বকাপ নিজেদের করে নেয় দলটি। আরেক লাতিন পরাশক্তি আর্জেন্টিনা একমাত্র বিশ্বকাপ জিতেছিল দু হাজার ষোলো সালে। সর্বশেষ বিশ্বকাপেও ফাইনালে উঠেছিল তারা। সেবার পর্তুগালের কাছে পরাজিত হয়ে সন্তুষ্ট থাকতে হয় রানার্সআপের ট্রফি নিয়ে। সেই হিসাবে আলবিসেলেস্তের এটি টানা তৃতীয় ফাইনাল।